টাকা চাই, 2.5 লাখ টাকা আমার ছেলে কোথায় পাবে?
কে বলছে এই দোকানটা খোলার জন্য নাকি?
এই দোকানটা আমার ছেলেটা বাইরে,
কোথায় ছেলে কোথায়?
আমি তাহলে কি করে বাঁচবো? হ্যাঁ,
কে চেয়েছে 2.5 লাখ টাকা? কে চেয়েছে আপনাকে?
এইখানে এলো
একজনের কাছ থেকে 2.5 লক্ষ টাকা চেয়েছে, একজনের কাছ থেকে, আর একজনের কাছ থেকে 1.5 লক্ষ, বাচ্চুর কাছে 2.5 লাখ আর সমীরের কাছে 1.5 লাখ।
2.5 লাখ টাকা, আমার দুটো বাচ্চাটা সমীর। হ্যাঁ,
ও দেখছি আমরা।
তাহলে আমরা কি করে বাঁচবো?
কোন দোকানটা বন্ধ আছে? এইটা?
এইটা আমার বৌমা বাপের বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা,
দোকান খুলতে অসুবিধা হয়নি তো?
আমাকে দোকানই খুলতে দেয় না কদিন, একদম দোকান খুলতে দেয় না। আমি
ভোট পরবর্তী সন্ত্রাসে ঘরছাড়া হওয়া কর্মীদের খোঁজে বাড়ি বাড়ি গিয়ে দেখা করলেন আরামবাগ মহকুমার তিন বিজেপি বিধায়ক। আরামবাগের আরান্ডি ১ ও ২ নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রামে গিয়ে কর্মীদের পরিবারের সদস্যদের পাশে থাকার বার্তা দিয়েছেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক এবং khanakul এর বিধায়ক সুশান্ত ঘোষ। তিন বিধায়ক আজ একসাথে আক্রান্ত কর্মীদের বাড়িতে গিয়েছিলেন। জানা গেছে, বিজেপির একাধিক কর্মীদের মারধর করে হুমকি দেওয়া হয়েছে। কোনো বিজেপি কর্মীর আবার দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। লক্ষ লক্ষ টাকার তোলা চাওয়া হচ্ছে। আক্রান্ত সেই বিজেপি কর্মীদের মায়েরা কান্নায় ভেঙে পড়েছেন। বাড়ির ছেলেরা যাতে পুনরায় বাড়িতে ফিরে আসে, হুমকির মুখে না পড়তে হয়, তার জন্য আর্জি জানিয়েছেন তারা। এদিকে আক্রান্ত সেই কর্মীদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিজেপি বিধায়করা।
দাদা, আরামবাগ লোকসভায় তৃণমূলের জয়ী হয়েছে, তারপরেই কি এই বিজেপি কর্মীদিকে এই সব হুমকির মুখে সম্মুখীন হতে হচ্ছে?
আমরা এটা আমি আপনাদের কাছে বলি, আমাদের দুই বিধায়ক আপনাদের কাছে বললেন, আমি আর বেশি কিছু বলছি না। একটা বিষয় যেটা আমরা চাই এলাকার উন্নয়ন এবং মানুষের শান্তি। আজকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস আজকে জয়ী, যারা জয়ী হয়েছে তাতে উৎসাহ হওয়ারও কিছু নাই। আবার পরাজিত হয়েছে বিজেপি প্রার্থী, তাতে মুজরে পড়ে যাওয়ার মতো কিছু নেই। কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি এটা টেকনিক্যালি একটা ভুল। আজকে নির্বাচন প্রচারকে কেন্দ্র করে বা নির্বাচনের যে কাউন্টিংকে কেন্দ্র করে একটা টেকনিক্যালি ভুল আমাদের হয়েছে, সেটা স্বীকার করতেই হয়। আপনি দেখুন আমি কেন বলছি যে উৎসাহ হওয়ারও কিছু নয় তৃণমূলের, আর বিজেপি কর্মীদের মুজরে পড়ারও কথা নয়। কারণ হচ্ছে ৬,০০০ সামথিং ভোটে নির্বাচিত হয়েছে। আর এদিকে দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি যে টেকনিক্যালি ভুলটা এখানেই যে দুটো নির্দল প্রার্থী দেয়া আছে বিজেপি, একটা হচ্ছে রঘু মালিক আর একটা হচ্ছে ভাস্কর মালিক। এই দুটো, এরাই দুজনে ১৯,০০০-এর বেশি ভোট টেনে নিয়েছে। এইটা টেকনিক্যালি ভুলের জন্যে আজকে পরাজিত হয়েছে বিজেপি পার্টি। কিন্তু বিজেপিকে মানুষ ভোট দিয়েছে, বিজেপিকে মানুষ প্রচুর ভোট দিয়েছে, মানুষের আস্থা রেখে ভোট দিয়েছে। এটা আমি বলবো স্বীকার করতেই হয়, আমাদের টেকনিক্যালি ভুলের জন্য এটা হয়েছে। সেই জন্যই আমি বলছি যে তৃণমূলে উৎসাহ হওয়ার কিছু ব্যাপার নাই, উৎসাহিত হয়ে মানুষকে আক্রমণ করার কিছু নেই, আর বিজেপি যারা করে তাদের মুজরে করারও কিছু নেই। সেই জন্যই আমরা বেরিয়েছি, কাল থেকে বেরিয়েছি, আমরা বেরোবো, এটা আমরা বেরোবো।
যারা অন্যায় করছে তৃণমূলকে, আমি সবাইকে বলবো না তৃণমূলের লোকেরা সবাই খারাপ, আমি একথা বলবো না।
কতদিন চলবে?
তৃণমূলকে সামনে রেখে এক শ্রেণীর যারা তলাবাজ, যারা তলাবাজি করে, তারাই এইগুলো করছে। কিছু তলাবাজি করার জন্যে আক্রমণ করছে বিভিন্ন জায়গায়। কালকেও আমরা গোঘাটে গেছি, গোঘাটে গিয়ে আমরা ভোরকুণ্ডু গ্রামে গেছি। ভোরকুণ্ডু গ্রামে সর্বস্তরের মানুষ ভালো বসবাস করে, তৃণমূল করে, বিজেপি করে, সিপিএম করে, তারা সবাই একসঙ্গে বলছে আমাদেরকে যে আমরা এটা চাইনি, এটা এক শ্রেণীর মানুষ তলাবাজি করার জন্য ধমকানো চমকানো, পরবর্তীকালে তাদেরকে গিয়ে বলছে যে টাকা দাও। এই হচ্ছে বিষয়টা। সেই জন্যই আমাদের কন্টিনিউ আমরা বিধায়করা আমরা এটা বেরোবো। আর একজন বিধায়ক আছে, তাকে নিয়েও আমরা বেরোবো। আমরা কথা হয়েছে, আমরা বলেছি। আমি ব্যক্তিগতভাবে টেলিফোন করেছি আমাদের জেলা সভাপতি এবং চুঁচুড়ার বিধায়ক, এবং পরিসীমার বাইরে দুবার আমি ফোন করেছি, যার জন্য আমি আর করিনি। পরবর্তীকালে সুশান্তবাবু তার আগের দিনে ফোন করেছেন বিমানবাবুকে, এইসব আমাদের এই কাজকর্ম মানে করার জন্যে। তা চেষ্টা হচ্ছে। আমাদের কাছে কোনো, অনেকে প্রচার করছে যে আমাদের কোনো গোষ্ঠী আছে কি গোষ্ঠী, তা আমাদের কিচ্ছু না। মানুষ তারা নির্যাতিত হচ্ছে, তার পাশে থাকার জন্যই এই বার্তা দেওয়ার জন্যই আমরা বেরিয়েছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।